আপনি পীরকে সেজদা দিতে পারবেন না, অতটুকু তাজিমে শরীয়ত অনুমতি দেয় নাই। এ বলেন, আমার নবীর চাইতে বড় পীর আর পৃথিবীতে আছে? এই দেখেন, এই প্রশ্নগুলো কিন্তু আমি দেই নাই। যাওয়ার পরে আবার দেখবেন অনেক সমালোচক বলবে হুজুরে ঘরের থেকে লিখেন না, ওই নাটক করতেছে। এইগুলো ভাই আমার বলবেন না। দেখছেন তো কত কষ্ট করে আমি প্রশ্নটা নিছি, আমি নিতেই চাই না। প্রশ্ন করছে, হুজুর কোন বয়স্ক পুরুষ মহিলাকে সেজদা দিতে পারবে কিনা? কি কোন বয়স্ক পুরুষ মহিলাকে সেজদা দিতে পারবে কিনা? কোন বয়স্ক আর অবয়স্ক কিছু নাই, আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা দেওয়া যাবে? বলেন না, সেজদা দেওয়া যাবে? এবার আসো, সেজদা হলো দুই প্রকার, এটা আমরা সবাই জানি। একটা আল্লাহ ইবাদতের সেজদা, আর একটা হচ্ছে তাজিমের সেজদা। আল্লাহর হাবিবের আগে শরীয়তে কিছু একটা সময় একজন মানুষকে সম্মানের জন্য সেজদা দেওয়া বৈধ ছিল, তাদের কলবে নিয়ত ছিল যে সম্মান, তার একটা ভক্তি করি। কিন্তু ইসলামী শরীয়তে এসে এই সম্মানটাকে, তাজিমটাকে আরেকটু কমিয়ে দেওয়া হয়েছে। কি করা হয়েছে? হাতে চুমু আর পায়ে চুমু, এতটুকুর মধ্যে সীমাবদ্ধ রাখা হয়েছে। কদম বচি আর হাতে চুমু দেওয়া, কপালে চুমু দেওয়া, এই যে দেখেন আরব দেশে দেখবেন, এতটুকুর মধ্যেই তাজিম শেষ, ক্লোজ করা হয়েছে। আপনি আগের শরীয়তে এটা জায়েজ ছিল, এখনের শরীয়তে কি নাই, এটা জায়েজ নাই। আপনি পীরকে সেজদা দিতে পারবেন না, অতটুকু তাজিমে শরীয়ত অনুমতি দেয় নাই। এ বলেন, আমার নবীর চাইতে বড় পীর আর পৃথিবীতে আছে? নবীর সাহাবীরা হলো নবীর ছাত্র, নবীর ছাত্রদের চাইতে বড় মুরিদ আর কেউ আছে? নবীর কোন সাহাবী তো নবীকে সেজদা দেয় নাই। দলিল নেন এক নাম্বার মুসনাদে আহমদে সহিহ হাদিস, ইমাম নুরুদ্দিন হাইসামি মাজমাউজ জাওয়ায়েদে বলেছে হাদিসের সমস্ত রাবি বুখারীর মতো। হযরত মুআজ ইবনে জাবাল, বলেন না, হযরত মুআজ ইবনে জাবাল নবীর সাথে যাচ্ছেন। আমি শেষ করে দিচ্ছি, আমি কিন্তু ভাই আমার জোর করে দিছে এজন্য উত্তর দিতেছি। মুআজ ইবনে জাবাল সহ নবীর কিছু সাহাবী নবীর সাথে যাচ্ছে। হঠাৎ করে একটা ওট গেটের দরজা, কাঠের দরজা ভেঙে আমার নবীর দিকে আসতেছে। নবীর সাহাবীরা এভাবে বুক পেতে দিল, এটা পাগলা ওট, নবীর ইনি আবার আক্রমণ করে, এভাবে বুক পেতে দিল। কারণ আমার নবীর সাহাবীরা নবীর জন্য জীবন দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত থাকতে। আমার নবী বলে, রে মুআজ ইবনে জাবাল, এ সাহাবীরা সরো, কারণ ওটেও আমি নবীকে চিনে। ওটা এসে আমার নবীকে সেজদা দিল। সেজদা দেওয়ার পর মনোযোগ, ওট এসে আমার নবীকে সেজদা দিল, আমার নবীর হাতে চুমু দিল। আবার আমার নবী বসলেন, বসার পর আমার নবীর কানে কানে কি যেন বলতে লাগলো। আমার নবী মাথা নাড়ায়া বলতেছে ঠিক আছে। একটু জোরে বলেন না। আমার নবী ওটের ভাষাও বুঝে কি বুঝে না?
আর এরা কয় নবী বলে নিরক্ষর। ওটের ভাষাও আমার নবী বলে মাথা নাড়ায় বলে ঠিক আছে। আমার নবী বললেন, এই ওটের মালিককে ডেকে নিয়ে আসো। ওটের মালিকটা ছিল ইহুদি। বলেন কি ছিল? ইহুদি। আমার নবী বলেন তারে ডেকে নিয়ে আসো। ডেকে নিয়ে আসার পর একজন সাহাবী গেছে ওই ইহুদিরে, ওটের যে মালিক তারে ডাকার জন্য। হযরত মুআজ ইবনে জাবাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ওটটা আপনারা সেজদা দিল, আমরা তো ওটের চাইতে আরো শ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত, আপনার উম্মত, ওট যদি আপনাকে সেজদা দিতে পারে আমরা কেন পারবো না? ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে অনুমতি দেন, আমরা আপনাকে সেজদা দিব। একটু জোরে বলেন। আমার নবী বললেন, মুআজ ইবনে জাবাল, এটা আমার আগের শরীয়তে ছিল, আমার শরীয়তে অনুমতি নাই। আমি যদি কাউকে সেজদা দেওয়ার হুকুম দিতাম, মহিলাদেরকে হুকুম দিতাম স্বামীকে সেজদা দেওয়ার জন্য, এটাও অনুমতি আমাকে দেওয়া হয় নাই। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ওটের মালিক আসলো, ওটের মালিকের কাছে এক নবীর একজন সাহাবী গেল, এ ওটটা কি আপনার? হ্যাঁ। ওট কোথায়? কয় যে ওট তো গেটের বাইরে। হ্যাঁ রে না বাইন্দা রাখছে মোটা রশি দিয়া। ওট রশি ছিঁড়ে চলে গেছে। ওই ইহুদি মহিলার ইহুদির স্ত্রী বলতেছে, কে কার কাছে গেছে ওট? আমাদের নবীর কাছে। ইহুদির স্ত্রী বলতে লাগলো, আরে আমার একটা বান্ধবী আছে, সে হলো মুসলমান, সে বলে সে তার নবীর অনেক তারিফ করেছে, তিনি নাকি চাঁদের চেয়ে বেশি সুন্দর। আমার বাড়ির কাছে যেহেতু আইয়াইলাইছে, আমার বাড়ির কাছে যেহেতু এসেই গিয়েছে, আল্লাহর হাবিব একটু দেখে আসি। স্ত্রীও রওনা দিলেন, ইহুদিও রওনা দিলেন। স্ত্রী ভিতরে রইলেন, ইহুদি নবীর কাছে গেলেন, গিয়ে বললেন, আমার নবী বললেন, এই ওটটা কি তোমার? ইহুদি বললেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ ওটা আমার। আপনাকে কোনো ক্ষতি করেছে? এ তো পাগলা ওট, আপনার কোনো ক্ষতি করেছে? ওট কোনো ক্ষতি করে নাই, আমি তোমার কাছে একটা আবদার রাখতেছি, এই ওটটাকে তুমি আমার কাছে বিক্রি করে দাও। ওই ব্যক্তি বলল, ঠিক আছে, আপনার কাছে আমি বিক্রি করব, তবে একটা শর্তে। শর্তটা হচ্ছে এই ওটের মধ্যে কোনো গোশত নাই, চামড়া লেগে আছে, গোশত নাই, শরীরে কোনো কিছু নাই, আবার পাগলা ওট, এটারে আপনি কেন কিনতে চাচ্ছেন? আমার নবী বললেন, এই ইহুদি, তুমি তো আমার বিশ্বাস করো না, তুমি ইহুদি, তুমি যেহেতু আমার বিশ্বাস করো না, তুমি আমার কথা তো বিশ্বাসই করবে না। বলে আপনি সত্যবাদী, আপনার জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন না, আপনি বলেন বিশ্বাস করব। তোমার ওট আমাকে কানে কানে বলেছে তুমি তাকে তিন বেলার মধ্যে এক বেলাও খাবার দাও না, তাকে বেদারম মারদুর করো, সে অসহ্য যন্ত্রণা, না পারতেছে মরতে, না পারতেছে বাঁচতে। সে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো রহমাত লিল আলামিন, কুল মাখলুকাতের জন্য রহমত, আমাদের উট জাতির জন্য রহমত। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কদমে আশ্রয় চাচ্ছি, এই জালেম মালিক থেকে আপনি ক্রয় করে আমাকে মুক্ত করে দেন।
সুবহানাল্লাহ।
ওট যেহেতু আমি নবীর কাছে আশ্রয় চেয়েছে, আমি এটা ক্রয় করে ওকে মুক্ত করতে হবে। তোমার কত টাকা লাগবে বলো, আমি দিচ্ছি, ওটাকে তুমি মুক্ত করে দাও। ইহুদি বলে, আচ্ছা একটু ওয়েট করেন। বউর কাছে গেছে, বউর কাছে গিয়া কইতাছে, বউ উটরে যে তিন বেলার এক বেলাও খাবার দেয় না, এটা তো তুমি আর আমি ছাড়া কেউ জানে না। উটরে যে এত ফিডাই মারি মারধর করি, এটাও তুমি আমি ছাড়া কেউ জানে না। এত মোটা রশি ছিঁড়া কেমনে চলে গেল? আর ওটেও নাকি সবকিছু বলে দিয়েছে, যা বলছে তা তো সব মিলে গেছে। তিনি যে সত্য নবী বোঝা গেল, কোনো সন্দেহ নাই। বউকে বগিয়া বলতেছে, স্ত্রী ও বিবি চলো আমরা দুইজনেই মুসলমান হয়ে যাই। আরেকটু জোরে বলেন না। আমার নবীকে এই ওটটা হাদিয়া দিল। এখন এই ঘটনা থেকে আমরা একটা মেসেজ পাইলাম, আমার নবীও তার সাহাবীদেরকে তাজিমি সেজদা দেওয়ার অনুমতি দেয় নাই। চার মাযহাবের অন্যতম ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল মুসনাদে হাদিসটি বর্ণনা করেছে। এবার আমি আরেকটা হাদিস বলে আমার আলোচনা শেষ করছি। হাদিসটি ইমাম ইবনে মারদুবিয়া বর্ণনা করেছে, ইমাম জালালউদ্দিন সুয়ুতি, এই যে দেখেন আমার হাতে কিতাব, এই দেখেন তাফসির আদ-দুররুল মানসুর। কোন আলেমের যদি সংশয় থাকেন welcome, স্টেজে আসেন। আমি তাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি, স্টেজে আসেন। আপনার যদি হিম্মত থাকে আমি মোবাইলে টাইপ সহ পাঠাই দিব, আপনার মোবাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন পাঠাই দিব। আমার নবী মক্কায় হিজরত করার আগে নবীর কিছু সাহাবীদেরকে হিজরত করতে পাঠাইছে কোথায়? আবিসিনিয়ায়। ও কোথায়? বাদশা নাজ্জাশির কাছে। এক মিনিট বরাবর অপেক্ষা করে। বাদশা নাজ্জাশির কাছে আমার নবী কিছু সাহাবীদেরকে পাঠাইলেন, তোমরা আমরা পরিস্থিতি ভালো হওয়ার মদিনায় যাব পরে, তোমরা আগে কোথায় যাও? আবিসিনিয়ায় বাদশা নাজ্জাশির কাছে যাও। বাদশা নাজ্জাশি ছিল খ্রিস্টান, বলেন না সে ছিল কি? হ্যাঁ, বাদশা নাজ্জাশির কাছে গেল, মুসলমানরা গেল। আমার নবী একজনকে সেনাপতি বানাইলেন ওই কাফেলার, তার নাম হলো হযরতে জাফর। বলেন না হযরতে জাফর ইবনে আবি তালেব, নবীর চাচাতো ভাই। হযরতে জাফর গেল কোথায়? বাদশা নাজ্জাশির কাছে। নবীর চিঠি নিয়ে গেছে, আল্লাহর হাবিব আমাদেরকে পাঠিয়েছে আপনার কাছে, আপনি অনেক ভালো মানুষ, আপনার প্রশংসা আমাদের নবী করেছে, আপনার কাছে এসেছি, আপনার রাষ্ট্রে আমরা আশ্রয় নিতে চাই, মক্কার মানুষরা আমাদেরকে অত্যাচার করে। এ মনোযোগ। বাদশা নাজ্জাশির কাছে যখন গেল সাহাবীরা, বাদশা নাজ্জাশির দরবারে যেই আসে কপালটা ঠেকায়া সেজদা মারে, কিন্তু নবীর সাহাবীরা একজনও সেজদা করে নাই। এবার দেখেন বাদশা নাজ্জাশি বলতে লাগলেন, কলা, বাদশা নাজ্জাশি বলতেছে, মা মানাকা আন তাসজুদা লি, আমার সেজদা করতে তোমাদেরকে কিসে বাধা দিল? সবাই আমার ভক্তি করে একটা সেজদা মারে, তোমরা কি সেজদা টাজদা দিলে না? তোমরা সেজদা দিলে না কেন? হযরতে জাফর উত্তর দিচ্ছে, মনোযোগ দিয়ে শোনেন। কলা কুলতু, হযরতে জাফর উত্তর দিতেছে, বলতেছে আমাদের নবী আমাদেরকে হুকুম দিয়েছে, কয় কি? লা নাসজুদু ইল্লা লিল্লাহ, এ আমার সাহাবীরা, আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা দিবে না। একেবারে ইল্লা শব্দ ব্যবহার হয়েছে। নবীর সাহাবী বলে লা নাসজুদু ইল্লা লিল্লাহ, আমরা সাহাবীরা আমার নবী আমাদেরকে শিক্ষা দিয়েছে, যত বড় সম্মানিত হোক আমরা যেন আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা না দেই। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ওরে বাপ রে বাপ, হযরত জাফর কে জানেন? জাফর, যেই জাফর মুতার যুদ্ধে সপ্তম সেনাপতি, মুতার যুদ্ধে ডান হাত দিয়ে পতাকা ধরেছে, খ্রিস্টানরা ডান হাত কেটে ফেলেছে, বাম হাত দিয়ে মুসলমানদের পতাকা ধরে রেখেছে। সহিহ বুখারীর হাদিস। বাম হাত দিয়ে পতাকা ধরেছে, বাম হাত খ্রিস্টানরা কেটে ফেলেছে, ডাইন পা বাম পা দিয়ে চাপ দিয়ে পতাকা ধরে রেখেছে। পতাকা যদি পড়ে যায় মুসলমানদের মনোবল দুর্বল হয়ে যাবে। ডান পা বাম পা দিয়ে চাপ দিয়ে পতাকা ধরে রেখেছে। 17টা তীর মেরেছে ডাইন পায়ে, 17টা তীর, তারপরেও বাম পা দিয়ে চাপ দিয়ে ধরে রেখেছে। 17টা তীরের আঘাতে রক্তগুলো শরীর থেকে যখন আস্তে আস্তে বের হতে লাগলো, রক্তগুলো যখন বের হয়ে গেল, শরীরটা নিস্তেজ দুর্বল হয়ে গেল। হযরত জাফর শহীদ হয়ে গেল। আমার নবী মসজিদে নববীর মিম্বার থেকে বলতেছে, এ সাহাবীরা, এই মুহূর্তে আমার জাফর শহীদ হয়ে গেছে। আমার নবী মিম্বার থেকে নামে ফাসাল্লা আলাইহি, আমার নবী জাফরের জানাজা পড়লেন। জাফরের লাশটা আমার নবীর সামনে আমার আল্লাহ তুলে ধরলেন। আমার নবী মিম্বার আবার উঠলেন, উঠার পরে চোখটা বন্ধ করে বলে, ও সাহাবীরা, জানো আমার জাফর এখন কোথায় আছে? আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসে ঢুকাই দিয়েছে। তার দুইটা হাত তো কাটা, আমার আল্লাহ জান্নাতের দুইটা পাখির ডানা তার হাতের ভিতরে সেটিং করে দিয়েছে। এই পাখির ডানা দিয়ে এক ফল গাছে জান্নাতের বৃক্ষের কাছে যায়, আরেক বৃক্ষের কাছে যায়, এক বৃক্ষের ফল খায়, আবার আরেক বৃক্ষের ফল খায়। একটু জোরে বলেন। সেই জাফর বলতেছে, বাদশা নাজ্জাশী রে, আমাদের নবী আমাদেরকে হুকুম দিয়েছে আমরা যেন আল্লাহ ছাড়া আর কাউরে সেজদা না দেই। তোমার মতো মৌলবী কি বললেও না বললো এটা আমার দেখার বিষয় নয়। জাফর যে নবীর জীবদ্দশা জান্নাতুল ফিরদাউসে ঘোরাফেরা করেছে, মুতার যুদ্ধের প্রথম শহীদ, প্রথম সেনাপতি হযরত জাফরের আকীদা আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না। আমাদেরকে আর নতুন করে ফতুয়া শিকার দরকার আছে? আর একটু জোরে বলেন, দরকার আছে?
मैं तो बीमारे नबी हूँ। MBN TV একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।